সিলিন্ডার বাস্ট হইছে, আল্লাহ সাহায্য করো আল্লাহ।
এমন পরিস্থিতি আল্লাহ যাতে কাউকে কোনোদিন না দেন। এই দুর্ঘটনা হয়েছিল আমার চাচাতো ভাইয়ের ঘরে। সিলিন্ডার বাস্ট হয়ে ওনার ঘরে আগুন লেগে যায়, ওনার শরীরেও লেগে যায়। শেষ রমজানে এমন একটি পরিস্থিতি হবে আমরা কেউ কোনোদিন কল্পনাও করিনি। উনি ঢাকা থাকেন, ঢাকা থেকে এসেছিলেন বাড়িতে ঈদ করতে। আনন্দের পরিবর্তে ওনার জীবনে চলে আসে দুর্ঘটনা। তো ভাইকে এখানে নূরজাহান হসপিটালে ভর্তি করা হয় ইমার্জেন্সি রাতেই এনে। তো দুপুরে ডাক্তার বললেন যে ওনাকে ঢাকা পাঠানো হবে, তা শুনে বাড়ির সবাই ছুটে আসেন দেখার জন্য। তো আসতে আসতে ওনাদের ইফতারের সময় হয়ে যায়। আর আমার বাসা খুব পাশেই, ভাবলাম আমি একটু ওনাদের ইফতার খাওয়াবো আজ। তো খুব তাড়াহুড়ো করে ইফতার বানাচ্ছিলাম, সময় খুব কম ছিল। আলহামদুলিল্লাহ, এই ছিল আজকের ইফতার আয়োজন। নিজের পরিবারের জন্য কিছু করতে পারা অনেক আনন্দের। তো আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি ওনাদের সাহায্য করতে। তো ইফতার শেষে পেশেন্টকে নিয়ে ওনারা বাড়িতে চলে যান, ডাক্তার ওনাদের বাড়িতে দিয়ে দিয়েছিল। তো ওইদিকে ওনারা অনেক কিছু নিয়ে আসছিলেন, এগুলো আমি বের করে দেখছিলাম, বাচ্চাদেরও চিপস দিলাম। তো ওনারা এসেছেন ঠিক ইফতারের পাঁচ মিনিট আগে। তো এগুলো আর আমি খুলে দেখতে পারিনি, খোলার টাইম পেলে হয়তো বা আমি এগুলাও ইফতারে দিতাম। এখন দেখে অনেক খারাপ লাগছিল যে আগে দেখলে এগুলাও কেটে দিতাম ইফতারের সাথে। তো হয়তো বা ওনাদের রিজিকে নেই, তাই হয়তো বা আমি এগুলা খেয়াল করতে ভুলে গিয়েছি। তো তারপর সব কিছু খুলে বের করে ঝুড়িতে রেখে দিলাম। আর ময়না আমাকে সারাদিন অনেক হেল্প করেছে, অনেক ভালো মেয়ে ও। তারপর এদিকে রাত্রে আমি কয়েকটা পরোটা বানিয়ে রেখে দিলাম ঈদের দিনের জন্য, আর পরবর্তীতেও খাবো। আর এদিকে মুরগিও রান্না করেছিলাম। আর ইফতারের জন্য তরকারি রান্না করার একদমই সময় পাইনি। সময় পেলে আমি একটা তরকারিও রান্না করতাম, কিন্তু সময় আমার হয়নি। তো রাত্রে এইসব তরকারি রান্না করলাম ঈদের দিনের জন্য। যেহেতু আগামীকাল ঈদ, তো বাচ্চাদের মেহেদি লাগিয়ে দিচ্ছিলাম। মাশাআল্লাহ অনেক কিউট লাগছিল ওদের হাত। তো যিনি সিলিন্ডারে বিস্ফোরণ হয়েছেন উনি আমাদের অনেক আদর করতেন, প্রত্যেক ঈদে আমাদের জন্য মেহেদি নিয়ে আসতেন ঢাকা থেকে, আর আমরা অনেক আনন্দ করে লাগাতাম। আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনাকে যাতে আল্লাহ সুস্থ করে দেন।